আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমি সৌদি আরব কিন্তু বিভিন্ন টপিক নিয়ে কাজ করি। সো অনেকে আমাকে কমেন্টস করে, ভাই আমরা সৌদি আরব আমেল আইডি ভিসা আসবো, অর্থাৎ আমেল আইডি কি ভিসা আসলে আমেল আইডি ভিসা হয় সৌদি আরব। দেখুন হ্যালো ভিউয়ার্স, আমেল আইডি কোনো ভিসা নেই। আপনারা যখন বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই লোডিং আনলোডিং ভিসা আসতে হবে, বা ক্লিনার ভিসা আসতে হবে, বা ট্রি বয় আসতে হবে, বা অফিস বয় আসতে হবে। আর যদি কোনো পেশা আসেন হেভি লাইসেন্স, হেভি ড্রাইভিং বিষয়ে আসতে হবে, বা ইলেকট্রনিক বিষয়, বা প্লাম্বার বিষয়, বা কোনো ইলেকট্রনিক বিষয় আসতে হবে। আমেল আইডি বলতে কোনো বিষয় নাই, আরবিতে বলে আমেল আইডি যখন সৌদি আরব আসার পরে। সো অনেকেই কমেন্ট করে বাংলাদেশ থেকে, ভাই আমি সৌদি আরব কি পেশা যাইলে আমেল আইডি পেশা হবে, অর্থাৎ আমেল আইডি পেশা যাইলে আমরা আমেল আইডিটা শেষ করে আমরা বিভিন্ন হেভি লাইসেন্স নিতে পারবো। সো হ্যালো ভিউয়ার্স, আপনার যে পেশায় আসেন না কেন সৌদি আরব, কিন্তু আমেল আইডি বলতে কোনো পেশা নাই। আপনার যে কোনো ক্যাটাগরিতে আসতে হবে, হয়তো আপনার লোডিং আনলোডিং বিষয় আসতে হবে, বা আপনারা ক্লিনের বিষয় আসতে হবে, বা অফিস বয়, ট্রি বয়, বা অন্যান্য পেশা, ইলেকট্রনিক, প্লাম্বার বা টেকনিশিয়ান, এই বিষয়ে আপনারা আসতে হবে সৌদি আরব। সো যারা আমাকে কমেন্ট করে ভাই আমরা যখন সৌদি আরব আসবো আমাদের আকামা আমেল আইডি ভিসা কীভাবে হবে, সো এভাবে না, আপনার যে কোনো পেশা আসলে হবে আমেল আইডি ভিসা বলে। আরে আর ফ্রি ভিসা, অনেক বলে ফ্রি ভিসা, ফ্রি ভিসা বলতে কিছু নেই, সবাই বলে ফ্রি ভিসা। যখন আপনারা বাংলাদেশ থেকে আসবো বা যে কোনো ক্যাটাগরিতে যে কোনো পেশায় আমরা আসি, আসার পরে যদি আমরা ফ্রি ভিসা বলতে আমরা আসার পরে যে কোনো কপিলের কাছে বা যে কোনো কোম্পানির কাছে কাফাল হয়ে যায়, বা আমরা আজাদ ভিসা মানে আমরা কাজ করি, ওটারে ফ্রি ভিসা বলে। বাট আসার সময় যে কোনো পেশায় আপনার আসতে হবে সৌদি আরবের মধ্যে। সো লিভার্স, যারা আমাকে কমেন্ট করছে ভাই আমরা সৌদি আরব আসার পরে আমলাদি ভিসা কীভাবে পাবো, কোনো আমলাদি ভিসা নেই। আমলাদি ভিসা বলতে আপনাদের হতে হবে, অর্থাৎ আপনাদের যে কোনো ক্যাটাগরিতে যে কোনো পেশা আসলে আপনাদের আমলাদি ভিসা হয়ে যাবে। সো লিভার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম অন্যান্য শিক্ষণীয় ভিডিওতে সৌদি আরব এবং কিনা অন্যান্য ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।